হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে গুড আফটারনুন। আমি দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম আজকে। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার সেরকমভাবে ভিডিও কিছুদিন ধরে করা হচ্ছে না, আমি জানি, তার জন্য আমার অনেকটা ওয়াচ টাইম কমে গিয়েছে। এখন আমি এখানে বসে আছি এসিটা চালিয়ে, একটু প্রচণ্ড গরম লাগছে আজকে, এতটা বাইরে গরম পড়েছে, মানে তাপমাত্রা যে বাইরে আজকে কত 40 মনে হয় পৌঁছে গেছে। তো এখন আমি একটু ফ্রি হলাম, তো আমি ভাবলাম যে আজকে একটা ব্লগ আমি করি। এখন দেখো আমার বিছানাপাটি দেখতে পাচ্ছ কী অবস্থা, ওদিকে পেছন দিকে দেখো সোফার মধ্যে সব কাপড় ধুয়ে আর কি কোনোরকম ঢিপ করে রাখা আছে। এগুলো এখন আমি সব গুছাবো। কালকে ছেলে হঠাৎ করে বিছানার মধ্যে, অনেক সময় ছোট বাচ্চা তো স্বপ্ন দেখেও অনেক কিংবা কোনো গরমের জন্য প্রচুর জল খায় ঘুমায়, তো বিছানার মধ্যে হিসু করে দিয়েছে। যাই হোক, এগুলো আমি সব এখন ধুয়ে ফ্রেশ করে রোদ্র থেকে সব নিয়ে আসছি। জামা কাপড় অনেক জামা কাপড় ধুয়েছি আজকে। জামা কাপড় এত জামা কাপড় ঢিপ হয়ে গেছে, মানে জমে গেছে। তো আমি তো ঘুম থেকে উঠি মানে প্রতিদিনই 4:30, 4:30, কোনো সময় 5টা বেজে, মানে জাগনা থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে তো হয়, যেহেতু সকালবেলা ছেলে মেয়ে স্কুল প্রায় 7টা 7:30টার সময়, 7:30টার সময় ওদের স্কুলে রেডি করে কমপ্লিট রেডি করে পৌঁছে দিতে হয়। তখন তার আগে আমার সমস্ত কাজ সারা হয়ে যায়, স্নান পুজো কমপ্লিট হয়ে যায়। আমি তখন ভিডিওগুলো করতে পারি না আসলে, মানে তখন আমার এতটা কাজের চাপ থাকে যে ঘড়ির টাইম দেখিয়ে আর কাজ করতে থাকি যে পেছনে তখন আমি মোবাইলটা ভিডিওটা কী করে করব। যাই হোক, আমার আগের ভিডিওগুলো দেখানো আছে, আমি কত সকালে উঠে কাজ সারি। আমার মোট কথা 6:30 7টার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে যায়। তারপরে শাশুড়ি মা উঠে খালি ভাতটা নেমে নামিয়ে, ওরা তো দুধ ভাত খেয়ে যায় সকালবেলা প্রতিদিনই। ছোটো থেকে আমি অভ্যাস করেছি ওদের দুধ ভাত খাওয়ানো। তো সকালে দুধ ভাতটা খেয়ে যায়, আর পরে টিফিনটা হালকা টিফিন বানিয়ে দেওয়া হয়। তো আজকে শরীরটা, মার শাশুড়ি মার শরীরটা আজকে হঠাৎ করে খুব খারাপ করছে, প্রেশারটা হাই হয়ে গেছে। তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেল আমার বর আর শ্বশুরমশাই। তো এখন নিয়ে আসছে বাড়িতে, ভালো এখন ঠিক আছে। আমি আজকে রান্না করলাম, কারণ রান্নাটা মাই করে, শাশুড়ি মা রান্নাটা করে। আমি বাইরের দিক দিয়ে সম্পূর্ণ কাজটা সারি, আর শাশুড়ি মা শুধু রান্নাটাই করে, মানে রান্না করে। তবুও অনেক সময় আমি কেটে বেটে দিই, বাসন টাসন আমি ধুই, দুজনে মিলেই আর কি করি। তবে বেশিরভাগ মায়ের রান্নাটা করে, আর যখন মা অনুপস্থিত থাকে তখন আমি করি। তো আমি এখন একটা নিরামিষ তরকারি করলাম, ঝোল করলাম আর কি। আর যাই হোক, একটা দুপুরবেলা ওরা যখন খেতে বসবে কিছু একটা করে দেবো। তো কাপড় চোপড় যেগুলো দেখতে পাচ্ছ, আমি সব ভোরবেলা 5:30টার সময় ধুয়েছি।
কারণ বাইরে কলে ধুয়েছি, বাথরুমের মধ্যে এত কাপড় ধুলে আর কি মানে পোষায় না, অনেক কাপড় যখন হয়ে যায় তখন আমি বাইরে কলে ধুয়ে নিই। তো এখন সব গুছাবো, বিছানাটা ঠিক করবো, যেহেতু ছেলেমেয়েরা এখন স্কুলে মানে ছুটির টাইম ওর চলে আসবে, ওরা আসার আগে আমি এগুলো সব কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে ওদের স্নান খাওয়া, আবার টিউশন যাবে মেয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক দিবে, কিন্তু কমেন্টস করবে। আসলে দেখো মানে প্রতিদিন আমি ভিডিও দিতে পারি না, হয়ে ওঠে না, তবে চেষ্টা করি দেওয়ার। কিন্তু এই বছরটা আসলে মেয়ে আমার বোর্ড দেবে, মাধ্যমিক দেবে, তো একটু মানে কাজের মধ্যে থাকা হয়, ভিডিওটা সেভাবে আমার করতে পারছি না। তবে চেষ্টা করবো এই বছরটাও মাধ্যমিক দিক, পরের বছর থেকে আমি ঠিকভাবে আর কি ভিডিওটা করার। আমি এটা বলতে পারো আমার একটা মানে শখ। তাছাড়াও মানে অনেক কিছু জিনিস আছে যেটা মানে প্রকাশ করা যায় না। আবার মানে ভিডিওটা যখন আমি করি অনেক সময় মনটা এমনই থাকে যে ভিডিওটা করলে ভালো লাগে, যে আমার ভিডিওগুলো সবাই মানে যে বন্ধুরা দেখছে, অনেক কিছু জিনিস শেয়ার করা যায়, নিজের মনটাও ভালো লাগে। বিশেষ করে এটাই মানে ইনকাম সোর্সটা কিন্তু বড় জিনিস না। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো যার যার ভালো লাগে কমেন্টস করো। আমি জানি মোটামুটি যারা সাবস্ক্রাইব করছে, আশা করি যারা আমার সাবস্ক্রাইব বন্ধুরা আছে ওরা নিশ্চয়ই আমাকে ভালো লাগে, আমার ভিডিওটা নিশ্চয়ই একটু হলেও ভালো লাগে জন্য তোমরা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছো, অনেক অনেক thanks তাদের জন্য। আর আমি পুজোয় এবার সেরকম কিছু বাজার করিনি, তবুও যা করেছি সেটাও আমি একটা ভিডিওতে তোমাদের দেখাবো। এখন আমি কাজগুলো আস্তে আস্তে সেরে নেই। মানে কাজ তো দেখো করতেই হবে, কাজে তো কোনো ফাঁকি নাই। বিশেষ করে আমি কোনো সময় কাজে ফাঁকি দিতে পারি না, কারণ ওই যে কথাই বলে যে কাজের শরীর হচ্ছে সোনা, কাজ না যারা কাজ করে না তাদের শরীর লোনা। আমার মা সবসময় এই কথাটা আমাকে শোনাতো, যদি কাজ না করতাম মা বলতো এই কথাটাই। তো বললো কাজ করলে কোনো শরীর খারাপ করে না, কিছু হয় না, কাজ যত কাজের মধ্যে থাকবে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। যারা কাজে ফাঁকি দেয় ওদের কোনো সময় ভালো হয় না। তো যাই হোক, ওটা মায়ের বক্তব্যগুলো সবসময় মাথায় রাখি, মার অনেক রকম কথা আমি শুনে চলি। যাই হোক, আমার লাইফে কিছুটা হলেও ভালো থাকে। আর এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে সবসময় যেন শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে, আর সবসময় যেন কর্মটা করে যেতে পারি, কোনো সময় যেন শরীরটা অসুস্থ না হয়। ভয় এটাই, আমি সবথেকে বড় ভয় এটাই পাই। যাই হোক, অনেকটা মনের কথা তোমাদেরকে বলে ফেললাম। তো এখন আমি কাজগুলো সেরে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা শেয়ার করব। সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যার সময় তুলসীতলায় প্রদীপ দিলাম।
এত গরম, গরমে তুলসী তলাটা একদম শুকনো হয়ে গেছে। দেখো তুলসী গাছের গোড়াটা খুব, মাটিটা খুব শুকনো হয়ে গেছে। জল এত দেওয়ার পরেও মাটি মানে শুকনো। জানি না গরমে মা তুলসী গাছটা মানে কীভাবে যে রাখবো। যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এখন তো রাত হয়ে গেছে বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আবার। তোমরা ভালো থেকো, আশা করি। এটুকুই থাকলো।